আসসালামু আলাইকুম দর্শক, আমি রয়েছি আমার নিজ গ্রাম সুলতানপুরে, কুমিল্লা দেবিদ্বার সুলতানপুর। আর এই সুলতানপুরে আমাদের একটা হাই স্কুল হতে যাচ্ছে, আর সেই হাই স্কুলের আঙ্গিনাতে আছি। আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন আমার গ্রামের আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ রাসেল ভুইয়া। ভালো আছেন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে এস এম শাহীন, সরি, Shah Nuruddin.
আপনাকে ধন্যবাদ। আর দর্শক, আমরা আজকে আসছি, অনেকেই কমেন্ট করেন, অনেকে মেসেজ করেন, অনেকে আমাকে সরাসরি বলেন যে আপনার বাড়ি সুলতানপুর, আপনার গ্রামে একটা স্কুল হতে যাচ্ছে, আপনি এখনো পর্যন্ত একটা আপডেট দেননি কেন? তো আজকে আপডেট দেওয়ার জন্য আসছি। আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এটা বিশাল একটা জায়গা, এই এরিয়াটা সহ আমি বিস্তারিত ওনার থেকে বলবো, যেহেতু এই রাসেল ভাই স্কুলের একেবারে উদ্যোগ নেওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত উনি এটার সাথে সম্পৃক্ত আছেন, উনি এটার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু জানেন, অর্থাৎ এখন পর্যন্ত ওনার থেকে আপনাদেরকে জানাবো।
এই এরিয়াটা সহ নিয়ে।
এই যে পুরো এরিয়াটা দেখতেছেন, আমরা দেখতেছি আজকে সকালে এসে দেখলাম, এখন এসে দেখলাম, এখন বাজে মেবি 10টা না, সকাল থেকে 8 ঘটিকা থেকে কাজ চলতেছে, এখানে গাছ কাটার কাজ চলতেছে। আর এই পাড়গুলা বেকু দিয়ে কিছুদিন আগে ভরাট করা হয়, বাঁধা হয়। তো রাসেল ভাই, আপনার কাছে যদি আমরা জানতে চাই, আমরা হেঁটে কথা বলি নাকি?
জি জি জি, আমরা
এই স্কুলের নামকরণটা কি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে মিটিং এর মাধ্যমে গ্রামবাসী সবার সম্মতিক্রমে আমাদের স্কুলের নামকরণ করা হয়। এখানে স্কুলের নামকরণ করতে গিয়ে হচ্ছে আমাদের সবার মতামত প্রাধান্য দেওয়া হচ্ছে এবং সবার মতামতে আমাদের হচ্ছে যিনি সম্মানিত এস এম শাহীন কাকা, ওনার সম্মানার্থে উনি হচ্ছে ওনার ব্যক্তিগতভাবে ৭৫ শতক জায়গা স্কুলের নামে ওয়াকফ করে দিবে।
উনি প্রথম উদ্যোগ নিয়েছিল।
হ্যাঁ, উনি এই উদ্যোগটা নিয়েছে। তো ওনার এই উদ্যোগের কারণে হচ্ছে আমরা গ্রামবাসী সবাই ওনার সাপোর্টিভ হ্যান্ড হিসেবে কাজ করি। তো পাশাপাশি হচ্ছে এই নামকরণের ক্ষেত্রে উনি ২০ লক্ষ টাকা আমাদের স্কুলের ফান্ডে দিবে। এই জন্য গ্রামবাসী সবাই ওনার নাম হচ্ছে আমাদের গ্রামের নামের সাথে ওনার নামটা সম্মানার্থে রাখা হয়েছে। তো আমার জি জি, আমাদের হচ্ছে সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয়।
নামটা যদি আমরা একটু বলি। আচ্ছা, লোকেশনটা বলে রাখি আপনাদেরকে, একেবারে সুলতানপুর দক্ষিণপাড়া হাজি মার্কেট, আমাদের যে হাজি মার্কেট বলি আমরা সুলতানপুর দক্ষিণপাড়া, ওই মার্কেট থেকে পূর্ব পাশে সোজা চলে আসবেন। সুলতানপুর দক্ষিণপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, মসজিদের সাথেই পূর্ব পাশে, এবং আব্দুল হালিম চেয়ারম্যানকে সকলে চিনে থাকেন, সুলতানপুর দক্ষিণপাড়া আব্দুল হালিম চেয়ারম্যানকে, ওনার বাড়ির পাশে একেবারে।
পূর্ব পাশে, হ্যাঁ, সাথেই। জি জি, হ্যাঁ, ওনার বাড়ির পাশে।
তো আসলে এই স্কুলটা হবে, আমরা কবে থেকে বা কবে নাগাদ ক্লাস শুরু করতে পারবো, ক্লাস কার্যক্রম শুরু করতে পারবো?
জি আলহামদুলিল্লাহ, আমাদের আজকে হচ্ছে জমি ভরাটের উদ্বোধন এখানে করে গেছে গ্রামবাসী সবার উপস্থিতিতে। তো ওনারাই এখানে বলে গেছে আমাদের হচ্ছে জানুয়ারি 2026 সাল থেকে আমাদের হচ্ছে অস্থায়ী ক্যাম্পাসে আমাদের পরিকল্পনা আছে আমরা এই ক্যাম্পাসেই কার্যক্রম চালু করব।
একাডেমিক কার্যক্রম চালু করবেন।
কিন্তু হচ্ছে যদি আমরা হচ্ছে ওই কাজ সমাপ্ত না করতে পারি, আমাদের পাশেই হচ্ছে আমাদের সম্মানিত এস এম শাহীন কাকার একটা বাড়ি আছে, বাংলো বাড়ি, ওইখানে আমরা কার্যক্রম চালু করব।
পরিবেশ আছে।
জি হ্যাঁ, ক্লাস চালু করার মতো পরিবেশ রয়েছে।
আচ্ছা, যদি আমি এই জায়গার পরিমাণটা যদি একটু বলি, কত পরিমাণ এই জায়গাটা সহ না, টোটাল কতটুকু?
এইখানে এইখানে হ্যাঁ হ্যাঁ এইখানে টোটাল হচ্ছে আমরা এখানে হচ্ছে খাসের কিছু জমি আছে, তো এই জমি সহ আমাদের এখানে প্রায় 100% এই পুরা এরিয়াতে আছে।
100% জমি এই স্কুলের জন্য নির্দিষ্ট করা হয়েছে।
জি জি। আর আমাদের হচ্ছে সবচেয়ে সৌভাগ্যের বিষয়, এই 100 শতক জায়গার পাশাপাশি আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরেও আমাদের প্রায় আরো 50% পুকুর এবং মসজিদ মাঠ নিয়ে আরো 50-60% জায়গা আছে।
ওই পুকুর পুষ্করিণী কি মালিকানা না খাস? যদি ওইটা বরাট করা যায় তাহলে স্কুলের অধীনে, তা তো বিশাল বড় হয়ে যাবে, একেবারে একটা বড় মাঠ পাবে স্কুলের শিক্ষার্থীরা।
খাসের জায়গা। জি জি, আমাদের হচ্ছে সবচেয়ে জি জি, এখানে প্লাস পয়েন্ট হচ্ছে একটা হাই স্কুলের ক্ষেত্রে যদি একটা পুকুর থাকে, একটা মসজিদ থাকে, এগুলো আমরা ফ্রি।
মসজিদ তো পাশে আছে, হ্যাঁ
হ্যাঁ, সুন্দর একটা মসজিদ আমাদের সেটা রয়েছে।
স্কুলের পাশে আছে।
জি
আর পুষ্করিণী বরাট হলে বিশাল বড়, আমার তো মনে হয় যে স্কুলের ভবনের পরে আরো বিশাল মাঠ পরে থাকবে, স্কুল মাঠ হবে।
জি জি জি, ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে মানে ছোটখাটো একটা মাঠও বলা যাবে স্কুলের পরে।
তো এমনি তো আমাদের গ্রামের অনেকে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা তো এখানে আসছেন। ডাক্তার হাবিবুর রহমান সুলতানপুর একতা যুব সংঘের সভাপতি, তারপরে আব্দুল আলিম শহীদুরের সভাপতি, সুলতানপুর সামাজিক ও মানবিক উন্নয়ন সংস্থার সভাপতি, তারপরে আসছিলেন খন্দকার জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, তারপরে রুহুল আমিন, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব আসছিলেন, হযরত মাওলানা আব্দুল্লাহ কাউসার, হযরত মাওলানা কবির আহমেদ, তারপরে আছেন সুলতানপুর একতা যুব সংঘের সেক্রেটারি সুমন ভাই।
জি জি, আমাদের সহোদরের। জি জি, জসিম, জি, জি জি
আসলে আমি নাম কার বলবো বলেন, এখানে আসলে কারোর একা আর কোনো স্বার্থ নেই, এখানে গ্রামের সকলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আসছেন, সহযোগিতা করছেন, সমর্থন দিচ্ছেন এবং সাপোর্ট করছেন এবং পরামর্শ দিচ্ছেন এবং আর্থিকভাবেও অনেকে সাপোর্ট করতেছেন।
জি জি, সবাই আমাদের গ্রামবাসী, আমাদের আমাদের বাড়ি হচ্ছে নাদিম কাকাও আছে।
এই পর্যন্ত আমি অনেকে হয়তো নামগুলো বলতেছি না বা কে কত টাকা দিচ্ছেন এগুলো বলতে চাচ্ছি না।
জি জি
গ্রামবাসীরা সকলেই মিলিয়ে সহযোগিতা করছেন যে স্কুলটা যেন বাস্তবায়ন হয়। আসলে আমরা আমাদের গ্রামে সুলতানপুর কামিল মাদ্রাসা আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, তারপরে কিন্ডারগার্টেন আছে, হাফিজিয়া মাদ্রাসা অর্থাৎ যেই সুলতানপুর লুতুবিয়া দারুল কুরআন কমপ্লেক্স আছে, ওইখানে হাফিজিয়া, এতিমখানা, নুরানি বিভাগ, হেফজ বিভাগ আছে। তো আমাদের একটা হাই স্কুলের ঘাটতি ছিল, তো হাই স্কুলটা হয়ে গেলে আমরা হয়তো শিক্ষার অঙ্গনে একটা পরিপূর্ণতা হয়তো আমরা ভোগ করবো বা পাবো আর কি। তো আমাদের মাদ্রাসায় কলেজ লেভেল, ভার্সিটি লেভেল যে সুলতানপুর কামিল মাদ্রাসা আছে, তো উচ্চ মাধ্যমিকটা এখানে আসবে, প্রাথমিক বিদ্যালয় আছে, কিন্ডারগার্টেন আছে, হাফিজিয়া মাদ্রাসা আছে, এগুলো তো বললাম। তো আসলে এই বিষয়টা কেমন ভাবে নিচ্ছেন আপনি? তো প্রথম থেকে এই পর্যন্ত এখনো আছেন, আসলে এটার বিস্তারিত যদি একটু আরো একটু বলতেন, আসলে এটার এমন এমন কাজ হতেছে যে গ্রামবাসীরা সকলে আনন্দিত, অনেকেই এটা নিয়ে খুব কৌতূহল করতেছেন যে আসলে আমরা এটা চাই হোক, আবেগাপ্লুত হয়ে গেছেন।
জি জি
আপনি এটা কিভাবে নিতেছেন যে আসলে সমাজের জন্য এটা কতটা উপকারী হবে?
জি, ধন্যবাদ। আসলে আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য গ্রামবাসী প্রায় আমি গ্রামবাসীর মধ্য থেকে আমি যেহেতু ছিলাম, এটা আমাদের যারা গ্রামে রয়েছে তাদের 70 বছর ধরে একটা দীর্ঘ প্রতীক্ষা ছিল যে আমাদের গ্রামে একটি উচ্চ বিদ্যালয় হবে। তো সেটা বিভিন্নভাবে হচ্ছে চেষ্টা চলতেছিল। তো আমাদের সম্মানিত এস এম শাহীন কাকার মাধ্যমে আমরা সেই যে অপেক্ষার প্রহর সেটা আমরা আলহামদুলিল্লাহ সমাপ্ত করতে পেরেছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের কার্যক্রম চলমান। তো আলহামদুলিল্লাহ আমি আপনার হচ্ছে মিডিয়ার মাধ্যমে গ্রামবাসী সবাইকে ধন্যবাদ জানাবো, কারণ হচ্ছে সবার উৎসুক এবং সবার একতার কারণে আজকে এই কাজগুলো আমরা মানে হচ্ছে সমাপ্তির দিকে আসতে পেরেছি। তো পাশাপাশি হচ্ছে আমাদের যদি এই এরিয়াতে একটা হাই স্কুল হয়, এই আশেপাশের যারা গ্রামের দূর দূরান্তে যাওয়ার লাগতো, বিশেষ করে যদি আমরা বিষ্ণুপুরকে ধরি, বিষ্ণুপুর গ্রাম হচ্ছে ওনারা হচ্ছে জাফরগঞ্জ যেতে হয় অথবা ওই সাইচাপাড়া অনেক দূরে, প্রায় 3-4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওরা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাইচাপাড়া আসতে। এখন তো বিষ্ণুপুর থেকে এই জায়গাটা একেবারে কাছে।
হ্যাঁ, এইখানে হ্যাঁ 5 মিনিটের রাস্তা।
এই যে বিষ্ণুপুরের বাড়িগুলো দেখা যাইতেছে, একটু জুম করো আব্দুল্লাহ।
হ্যাঁ, বিষ্ণুপুরের পাশে, হ্যাঁ, বিষ্ণুপুরে যে সাইচাপাড়া দেখতে পাচ্ছেন, বিশেষ করে ওদের জন্য সহজ মাধ্যম হবে।
এই যে বিষ্ণুপুরের বাড়ি ঘর এগুলো, হ্যাঁ একদম কাছে, ওরা এদিকে আসবে, সুবিধা।
তো আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে এই আপনারা ইতিপূর্বে নামগুলো শুনেছেন, যারা হচ্ছে এই সুলতানপুর হাই স্কুল নিয়ে কাজ করতেছে তাদের হচ্ছে চিত পরিকল্পনা হচ্ছে এখানে একটা আধুনিক হাই স্কুল হবে, যেখানে যার শিক্ষার মানগুলো হচ্ছে অন্যান্য স্কুল থেকে একটু ডেভেলপ হবে, একটু ব্যতিক্রম হবে।
একটু ডেভেলপ হবে, ব্যতিক্রম হবে।
তো এই লক্ষ্যে সবাই কাজ করে যাচ্ছে। তো আমি আলহামদুলিল্লাহ আমিও এই সুলতানপুর হাই স্কুলের জন্য কাজ করতে পেরে খুবই আনন্দিত। এবং হচ্ছে যখন দেখি গ্রামবাসী সবার একতা এবং উৎসুক, তখন আসলে নিজেকেই গর্ব মনে করি যে আসলে আমি এই সুলতানপুরের একজন হয়ে খুবই গর্বিত। তো আলহামদুলিল্লাহ আমি আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হচ্ছে যারা ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি চাই যে সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয় সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক আপনাদের মাধ্যমে।
আর বিশেষ করে যারা সুলতানপুরে আছেন আপনারা সকলে শেয়ার করুন। আমরা যদি একটু ভিতরে যাই, হ্যাঁ এদিকে গাছ কাটতেছিল না, আমি এসে দেখ এখন
জি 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 জি। আজকে হচ্ছে এখানে আলহামদুলিল্লাহ এই যে মাটিও কাটা হয়েছে, মাটি এই পাশটা ভরাট হবে এই ক্যাম্পাসে।
এই মাটিও কাটা। হ্যাঁ এখন ওরা রেস্টে গেছে নাকি যারা কাজ করতেছিল তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে জি জি জি, আর এই কাজ করছে এখন হচ্ছে ওই চা বিরতি নিচ্ছে আর কি।
আমি এসে তো দেখলাম কাজ করতেছে অনেকে, তারপরে অনেকজনকে দেখলাম সুলতানপুরের। খাবার দাবার, হালকা নাস্তা,
সবাই নাস্তা খাবে, হ্যাঁ হালকা নাস্তার জন্য ওইদিকে গিয়েছে।
বিশাল এরিয়া তো না।
জি জি
আমার তো মনে হইতেছে যে আমাদের সুলতানপুরে আরেকটা মাঠ হয়ে যাবে। একটা মাঠ তো আমাদের সুলতানপুর ফুটবল একাডেমি মাঠ আছে, সুলতানপুর খেলার মাঠ আছে।
জি জি, এটা হবে সুলতানপুর হাই স্কুলের যে মাঠ আর কি, ইনশাআল্লাহ।
এখন এই দিক দিয়ে যদি একটা ভবন হয়, একটা বিশাল বড় মাঠ থাকবে। আর যদি পুষ্করিণীটা ভরাট করা হয় তাহলে আরো বিশাল বড় মাঠ হয়ে যাবে, স্কুল মাঠ হবে একটা, ছেলেরা খেলাধুলা করতে পারবে।
এগুলা গাছগুলো আজকে কাটছে না, একেবারে হ্যাঁ প্রাকৃতিক একটা পরিবেশ, একেবারে খোলামেলা জায়গায়, চতুর্দিকে ফসলি মাঠ, সবুজ শ্যামল, বিশুদ্ধ অক্সিজেন, আর সেই বিশুদ্ধ অক্সিজেনের এবং সবুজ শ্যামল পরিবেশের গা ঘেঁষে গড়ে উঠবে আমাদের এই সুলতানপুর।
একদম হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ। জি।
নামটা যদি একটু বলতেন।
সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয়।
সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান প্রযুক্তি উচ্চ বিদ্যালয়।
ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয়।
আসলে গতকালকে মনে হয় নামকরণ করা হয়েছে না, এখনো পর্যন্ত নামটা মুখস্থ করিনি।
তবে সবচেয়ে মানে জি জি, গতকালকে নামকরণ করা হয়েছে। হ্যাঁ, গতকালকে হ্যাঁ মিটিং এর মাধ্যমে জি জি নামকরণ করা হয়েছে।
গতকালকে নামকরণ করা হয়েছে। আমি মিটিং এ প্রথম দিকে একটু ছিলাম, পরে চলে যাই, এই আর কি।
আর পাশাপাশি হচ্ছে এই শিক্ষার জন্য যে একটা নিরিবিলি পরিবেশ লাগে, এটা একদম যথা উপযুক্ত কিন্তু জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ ঘেরা।
হ্যাঁ, তবে আরেকটা বিষয় রাসেল ভাই, আমাদের সুলতানপুরবাসীকে এগুলো ধরে রাখতে হবে, কারণ একটা স্কুল প্রতিষ্ঠা করলে এটা হয় না, স্বাধীনতা অর্জন করলে হয় না, স্বাধীনতা ধরে রাখতে হয়।
জি জি, ধরে রাখতে হয়, রাইট।
যিনি এস এম শাহীন শাহজাদা যিনি, উনি আসলে যে এত জমি ওয়াকফ করলেন, স্কুলের জন্য দিলেন, দান করলেন, এবং আরো 20 লক্ষ টাকা দিবেন, বা আমাদের গ্রামের আরো যারা অনেক টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে এটা বাস্তবায়ন করতেছেন, ওই বিষয়টা চিন্তা করে ওই ওদের সম্মানে বা ওদের যে কষ্ট, পরিশ্রম, পরামর্শ, টাকার বিনিময়ে যে বিষয়টা আমরা পাচ্ছি, এটাকে আমরা ধরে রাখতে হবে।
জি জি, ধরে রাখতে হবে, রাইট।
আমরা এটা আসলে যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে এবং যথাযথভাবে এটাকে গাইডলাইন করতে হবে, শিক্ষার্থীরা যেন এখান থেকে ভালো একটা জাতির মেরুদণ্ড হয়ে বের হয়।
এটা আমাদের জি জি জি, আমি আমি তো সবসময় বলি আলহামদুলিল্লাহ এই সুলতানপুর এস এম শাহীন বিজ্ঞান ও প্রযুক্তি উচ্চ বিদ্যালয়ের পথ ধরে একদিন হচ্ছে বিশ্বমঞ্চ জয় করবে আমাদের গ্রামের, আমাদের এই প্রতিবেশী যারা আছে এখানে পড়াশোনা করবে, সেই স্বপ্নেই আমরা দেখতেছি।
আমরা দেখছি যে আমাদের সুলতানপুর হ্যাঁ, আমরা সুলতানপুর কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, জাহাঙ্গীরনগরে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে।
জি, ইউনিভার্সিটিতে, জি জি, দেশের বিভিন্ন জায়গায় আছে। এটা আমাদের গৌরব, আমরা গর্ব করে বলি আমাদের সুলতানপুর মাদ্রাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, হ্যাঁ, চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়তেছে।
আমাদের গৌরব। তারপরে ঢাকা ইউনিভার্সিটির যে ডুসাটের সভাপতি আমাদের সুলতানপুর মাদ্রাসার শিক্ষার্থী, তারা প্রত্যেক বছর ধারাবাহিকভাবে থাকে প্রত্যেকটা সেশনে।
জি জি জি, আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের গর্ব, মানে হচ্ছে গৌরবের বিষয়। পাশাপাশি যদি আমরা স্কুল থেকে যদি এরকম কিছু অর্জন করতে পারি তাহলে আমরা সোনায় সোহাগা বলা হয় আর কি।
সোনায় সোহাগা
সেই উদ্দেশ্যেই কিন্তু গ্রামের সবাই ঝাঁপিয়ে পড়তেছে। আর আমরা আলহামদুলিল্লাহ সুলতানপুর গ্রাম একটা মডেল গ্রাম, এটা সারা কুমিল্লা দেবিদ্বার যেই যারা আছে সবাই জানে, কারণ শিক্ষা সংস্কৃতি সব দিক দিয়ে হচ্ছে সুলতানপুর এগিয়ে আছে। তো ইনশাল্লাহ আমরা আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আমাদের মধ্য থেকে গুণীজন জন্মাচ্ছে, তো জন্মাবে। আর আমি গ্রামবাসী সবার পক্ষ থেকে আবারও আমাদের সম্মানিত এস এম শাহীন কাকাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার এই মহৎ ত্যাগের কারণে আমাদের হচ্ছে বর্তমান সময়ে 1% জায়গা আমরা কিন্তু ওইরকম ভাবে কাউকে দিতে চাই না।
দিতে চায় না। আর উনি কতটুকু জায়গা দিছে?
75% জায়গা।
75% জায়গা স্কুলের জন্য দিছে। তারপরে আবার 20 লক্ষ টাকা দেবে, 20 লক্ষ টাকা দেবে, 75% জায়গা উনি দিছে।
জি জি
আমরা 1% জায়গা কাউকে কেউ দিতে চাই না।
জি, জি, জি।
একটা বড় ব্যাপার স্যাপার। তো ওনার এই ত্যাগ, ওনার পরিশ্রম, ওনার বিসর্জন আমরা যেন ভালোভাবে গ্রহণ করতে পারি, আমরা সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তো দর্শক, যারা যেখান থেকে ছিলেন আজকে এই পর্যন্ত এসএন মিডিয়াতে, আমি শেষ পর্যায়ে এসে বলে দিচ্ছি, আমি একটা বিজনেসের সাথে জড়িত আছি, যারা অল্প দামে স্বল্প মূল্যে internet, minute, bundle pack, combo pack, family pack ক্রয় করতে চান বা অল্প দামে রিচার্জ করতে চান বা এমবি, মিনিট, বান্ডেল প্যাক বা রিচার্জের ব্যবসা করতে চান, আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আবিদপুর, সেখান থেকে আবিদপুর ইন্টারনেট অ্যাপস পেয়ে যাবেন। সেটা ইনস্টল করে আপনারা রেজিস্ট্রেশন করে সেখান থেকে আপনারা অল্প দামে MB, minute, bundle pack, family pack ক্রয় করতে পারবেন, অল্প দামে রিচার্জ করতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। তো রাসেল ভাই, আজকে এ পর্যন্তই। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। যারা দেশ এবং প্রবাস থেকে যুক্ত ছিলেন, বিশেষ করে যারা সুলতানপুরে আছেন, আপনারা সকলে এই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।